আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাই স্কিনের জন্য তৈরি করা বাসায় একটি অতি প্রয়োজনীয় সিরাম। এই সিরামটি কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, তাছাড়াও এটি ব্যবহার করতে কী কী উপাদান প্রয়োজন হবে সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিউকারপেন অলিভ অয়েল। ফেস সিরাম ত্বকের গভীরভাবে প্রবেশ করে এবং ত্বকে বিভিন্ন সুবিধা সরবরাহ করে, ব্রণের বিরুদ্ধে লড়াই করে, ত্বক হাইড্রেট রাখে। বাজারে আজকাল ত্বক অনুযায়ী নানা ধরনের ফেস সিরাম পাওয়া যাচ্ছে, তবে আপনি চাইলে নিজেই ঘরে বসে আমার মতো করে ফেস সিরাম বানিয়ে নিতে পারেন। দ্বিতীয় যে উপাদানটি হচ্ছে সেটি হচ্ছে আলমন্ড অয়েল। এই আলমন্ড অয়েল কিভাবে শুষ্ক ত্বকে ব্যবহার করতে হয় এবং তৈলাক্ত ত্বকে ব্যবহার করতে হয় এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন নিয়ে নিচ্ছি আমি স্পেন অলিভা। প্রাকৃতিকভাবে তৈরি এই ফেস সিরাম আপনার ত্বককে রাখবে উজ্জ্বল, কোমল এবং নমনীয়। দেখতে থাকুন সমস্ত ভিডিও জুড়ে আমি এখানে কি কি উপাদান অ্যাড করেছি। এখন আমি নিয়ে নিচ্ছি টিটি এসেনশিয়াল অয়েল। এই অয়েলগুলো কোথায় পাবেন এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে। এই শীতে ত্বক ভালো রাখতে এই সিরামটির বিকল্প কোনো কিছুই নেই।
এই
এখন আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। বয়স হলে ত্বকে নানা রকম সমস্যা দেখাটা স্বাভাবিক, কিন্তু এখন অল্প বয়সে মুখে মেস্তা পড়তে দেখা যায় এবং কম বয়সে মুখ ভর্তি ব্রণও দেখা যায়।
নিয়মিত
তো অযত্নের ফলে আরও যা যা হওয়ার তা হচ্ছে আমাদের মুখে। তবে প্রতিটি সমস্যার জন্য আলাদা করে ক্রিম, লোশন মাখা তো সবসময় সম্ভব হয় না। তাই সবসময় এই ধরনের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে ভিটামিনযুক্ত সিরামের জুড়ি নেই। এমনকি ত্বকের নিজস্ব প্রোটিন বা কোলাজেনের উৎপাদন বাড়িয়ে তুলতেও কিন্তু সাহায্য করবে এই সিরামটি। বাজারে বিক্রি নামি দামি এই ধরনের সিরাম তৈরি করা হয়, তবে চাইলে বাড়িতেও এই সিরামটি আপনি এইভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে ব্যবহার করছি ভিটামিন ই অয়েল। এই ভিটামিন ই অয়েল সব ধরনের ত্বকে কীভাবে ব্যবহার করতে হবে, অয়েলি স্কিনে কীভাবে ব্যবহার করবেন, ড্রাই স্কিনে কীভাবে ব্যবহার করবেন এবং ভিটামিন ই অয়েল চুলে কীভাবে ব্যবহার করবেন, এ ধরনের অলরেডি অনেক ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
সবশেষে
আমি এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel আপনার ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, ছেলেরা কীভাবে ব্যবহার করবে, মেয়েরা কীভাবে ব্যবহার করবে, তাছাড়া চুলে কীভাবে ব্যবহার করতে হয়, ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, শুষ্ক ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। আর এখানে ব্যবহৃত এই অ্যালোভেরা জেলটি আমি বাসায় তৈরি করেছি। এটি কিভাবে তৈরি করেছি এবং কতদিন যাবত এই অ্যালোভেরা জেলটি বাসায় সংরক্ষণ করা যাবে চাইলে এই পদ্ধতিতেও দেখে আসতে পারেন। বন্ধুরা, সমস্ত অয়েল ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য আমি একটি বায়ুরোধী পাত্র নিয়ে সব উপাদানগুলো একসাথে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি।
এবং
ত্বকের জেল্লা বাড়ানোর জন্য ফেসিয়াল সিরাম খুব ভালো কার্যকরী ভূমিকা পালন করে, কিন্তু বাজার চলতি এক একটি ফেসিয়াল সিরামের দাম আকাশ ছোঁয়া। সেক্ষেত্রে আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই ফেস সিরামটি। এর মধ্যে কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ নেই, ফলে ত্বকে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনাটাও নেই। আপনি যদি ত্বকে কোনো রাসায়নিক পদার্থ লাগাতে না চান তাহলে ভরসা রাখতে পারেন প্রাকৃতিক উপায়ে এই ফেস সিরামের উপরে।
কম
খরচে বানিয়ে নিন ঘরোয়া সিরাম, এদিকে কার্যকারিতাও কিন্তু প্রচুর। যাদের ত্বকে এই শীতে প্রচুর পরিমাণে চুলকানি হয়, কোনো ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, ব্যবহার করলেই ত্বকে র্যাশ পড়ে যায় এবং প্রচুর পরিমাণে স্কিন টান টান ভাব থাকে, তারা কিন্তু নির্ভয়ে এই সিরামটি ব্যবহার করতে পারেন সকালে এবং রাতে, চাইলে গোসলের পরেও আপনি ব্যবহার করতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সিরামটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।